নানা রকম বড় বড় এবং গরম গরম খবরের মধ্যে আপনারা সবাই ডুবে আছেন। এই ধরুন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসাবে অভিষিক্ত হওয়া, অভিষিক্ত হওয়ার পরই মানে পিলে চমকানো নানা রকম পদক্ষেপ, ঘোষণা। আবার এদিকে আমরা যারা কানাডাতে বসবাস করছি, আমাদের জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণা এবং তার উত্তরসূরি নির্বাচন নিয়ে নানা রকমের টানাপোড়েন। এইসব খবরের ভিড়ে ছোট্ট একটি খবর আমাদের প্রায় অনেকেরই চোখ এড়িয়ে গেছে। ছোট বললাম কারণ আমার কাছে মনে হয়েছে যে কানাডিয়ান পত্রিকাগুলো সেটিকে খুব বড় করে যে ট্রিটমেন্ট দিয়ে ছেপেছে তা না, কিন্তু সে খবরটি গুরুত্বপূর্ণ আমাদের জন্য তো বটেই, অভিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই খবরটি নিয়ে একটু আলাপ আলোচনা করি আপনাদের সঙ্গে। দর্শক, আপনারা যারা কানাডার পত্রপত্রিকার দিকে চোখ রাখেন, টেলিভিশনের খবরের দিকে চোখ রাখেন, তারা জানেন যে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ৩,৩০০ চাকরি, মানে ৩০০ কর্মীকে ছাঁটাই করার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ৩ বছরে পর্যায়ক্রমে এই ৩,৩০০ কর্মীকে ছাঁটাই করা হবে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই ৩,৩০০ কর্মীর সরকারি চাকরি, ইমিগ্রেশন ডিপার্টমেন্টের চাকরি যাবে, তাতে কি আসে যায়? কানাডাতে কত লোক চাকরি পাচ্ছে না, বেকার সমস্যা, চাকরির জন্য হন্যে হয়ে খুঁজছে, সেখানে এরা এত বছর চাকরি করেছে, সেখানে চাকরি গেলে কি আসে যায়? দর্শক, আসে যায়। আসা যাওয়াটা যে কেবল তাদের তা না, আসা যাওয়াটা আমার, আপনার, আমাদের সবার। সেই বিষয় নিয়ে আসুন কথা বলি। তার আগে আমরা একটু এই আলোচনাটা করি যে তারা কেন ৩,৩০০ কর্মচারীকে যে ছাঁটাই করবে, মানে তাদের আর চাকরিতে রাখবে না, সেই সিদ্ধান্তটি কেন? ইমিগ্রেশন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে যে কানাডিয়ান গভর্নমেন্ট যেহেতু সামনের বছরগুলোতে ইমিগ্রেশনের টার্গেট কমিয়ে এনেছে, তারা আগের চাইতে এখন কম ইমিগ্র্যান্ট নেবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা তারা কমিয়ে এনেছে, ফরেন টেম্পোরারি ওয়ার্কারের সংখ্যা তারা কমিয়ে এনেছে, ফলে সব দিকে যেহেতু তারা রিডিউস করে নিয়ে এসেছে, ফলে তাদের এত লোকবলের দরকার নেই। দর্শক, একটু জানিয়ে রাখি যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে বর্তমানে চাকরিজীবীর সংখ্যা হচ্ছে ১৩,০৯২ জন। এই ১৩,০৯২ জনের মধ্য থেকে ৩ বছরে ৩,৩০০ জনকে বিদায় দিয়ে দেওয়া হবে। ইয়েস, ইমিগ্রেশন মন্ত্রণালয় থেকে যে কথাগুলি বলা হচ্ছে যে তারা তাদের ইমিগ্রেশনের টার্গেট কমিয়ে ফেলেছে, লোকবল কম নেবে, ফলে তাদের কাজ এত স্টাফ হয়তো লাগবে না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে হ্যাঁ, কথাটার এই বক্তব্যের পেছনে একটা যুক্তি আছে, লজিক আছে, কিন্তু আসলে কি তাই?
আবার এই কথা বলা হচ্ছে যে মানে এই 3300 লোককে আগামী 3 বছরে যে ছাঁটাই করা হবে, ছাঁটাই করে কানাডা ইমিগ্রেশন আসলে কোভিড পূর্ববর্তী অবস্থায় তাদের যে লোকবল, যে ফোর্স ছিল, তারা ঠিক সেই জায়গায় ফিরে যাচ্ছে। কোভিডের সময় সব কিছু বন্ধ ছিল, একেবারে অনেক মানে ব্যাকলগ হয়ে গেছে, কাজকর্ম জমে গেছে, অনেক অ্যাপ্লিকেশন জমে গেছে, সেগুলো প্রসেস করা যাচ্ছিল না। ফলে এই সময়ে টেম্পোরারি বেসিসে অনেক লোক ইমিগ্রেশন ডিপার্টমেন্টে হায়ার করা হয়েছিল। এখন তাদেরকে আসলে আর রাখা হচ্ছে না, কারণ এখন তো আর অত কাজের চাপ নেই, সেটি বলা হচ্ছে তাদের। আবার এও বলা হচ্ছে যে তারা যে টেম্পোরারি মানে এদেরকে তো বিদায় করবেই, প্লাস অন্যান্য যেসব টার্ম এমপ্লয়ি যারা আছে তাদের মেয়াদ যখন শেষ হবে তখন আর তাদেরকে রিনিউ করা হবে না, কিংবা কারো কারো মেয়াদ শেষের আগেই তাদেরকে মানে তাদের টার্ম ক্যান্সেল করে দেওয়া হবে। ইমিগ্রেশনের হিসাবটা হচ্ছে তার যে মানে একদম পার্মানেন্ট এমপ্লয়ি যেটা আছে তার 20% রিডিউস করে ফেলা। ওয়েল, কানাডা ইমিগ্রেশন কিংবা কানাডা গভর্নমেন্ট কেন এগুলো করতে চায়? এই যে সিদ্ধান্তটি, এই সিদ্ধান্তটি তারা একটা মেমো, সরকারি একটি ঘোষণা, একটি নির্দেশনা তারা ডিপার্টমেন্টে সার্কুলেট করেছে। সেই সার্কুলেটটি ধরেই আসলে টরন্টো স্টার নিউজ করেছে, অন্যান্য পত্রিকায় একটি নিউজ হয়েছে এবং সেই মেমোতে যেই কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। কানাডা গভর্নমেন্ট কিংবা ইমিগ্রেশন মিনিস্ট্রি আসলে তাদের ফোকাসটা তারা চেঞ্জ করেছে। তাদের ফোকাসটা হচ্ছে এখন বর্ডার সিকিউরিটির দিকে এবং ইমিগ্রেশন ল এনফোর্সমেন্টের দিকে। দর্শক খেয়াল করবেন, তাদের দুটি প্রায়োরিটি ফোকাস হচ্ছে বর্ডার সিকিউরিটি। বর্ডার সিকিউরিটি নিয়ে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের একটা টানাপোড়েন চলছে অনেকদিন ধরে। ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করছেন যে কানাডা থেকে বিপুল সংখ্যক মানে অবৈধ অভিবাসীরা, রিফিউজি হিসাবে যারা এসে এসে মানে ভিজিটর ভিসা কিংবা টেম্পোরারি ওয়ার্ক পারমিট কিংবা স্টুডেন্ট ভিসা এসে তারপরে তারা সীমান্ত ক্রস করে আমেরিকা চলে যাচ্ছে এবং আমেরিকায় গিয়ে সেখানে রিফিউজি ক্লেম করার চেষ্টা করছে কিংবা অবৈধভাবে থাকছে। এটি ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ এবং এই অভিযোগকে সামনে এনেই ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে যেসব প্রোডাক্ট এক্সপোর্ট হয় আমেরিকাতে, আমেরিকা যেসব ইম্পোর্ট করে তার উপর 25% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছে, যেটি আগামী 1 ফেব্রুয়ারি থেকে ইফেক্টিভ হওয়ার কথা। যেটি নিয়ে এখন পুরো কানাডা একেবারে খুবই মরিয়া হয়ে চেষ্টা করছে কীভাবে নেগোশিয়েট করা যায় এখন। এবং আমরা এও জানি যে বর্ডার সিকিউরিটি টাইট করার জন্য গভর্নমেন্ট আলাদা করে একটা প্রায় 300 মিলিয়ন মানে ডলারের বেশি একটা বাজেট তারা ঘোষণা করেছে। ইতিমধ্যে বর্ডারগুলোতে পেট্রোলিং জোরদার করা হয়েছে। ফলে ইমিগ্রেশনের ম্যান্ডেটটা এখন কানাডা ইমিগ্রেশন মিনিস্ট্রি কিংবা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা বলছে তাদের এখন প্রায়োরিটি ফোকাস হচ্ছে বর্ডার, মানে এখান থেকে অবৈধভাবে যাতে ওই দেশে চলে না যায়, ওই দেশ থেকে যাতে অবৈধভাবে চলে না আসে, সেই জায়গাটাকে তারা টাইট ফিট করা। প্লাস হচ্ছে ইমিগ্রেশন ল এনফোর্সমেন্ট। ইমিগ্রেশন ল এনফোর্সমেন্টের মধ্যে একটি বড় বিষয় হচ্ছে অবৈধভাবে যারা কানাডায় বসবাস করছে তাদেরকে ডিপোর্ট করে দেওয়া, তাদেরকে নিজ দেশে বের করে দেওয়া। সো খেয়াল করবেন যে এই যে মানে কেন আমি বলেছি যে জব কাটটা মানে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের একটু মনোযোগ দেওয়ার ব্যাপার আছে যে এত বেশি লোক, সেটি হচ্ছে ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন, যারা বাইরে থেকে আসবে পারমানেন্ট মানে স্কিল ক্যাটাগরিতে কিংবা ভিজিটার ভিসার অ্যাপ্লিকেশন প্রসেস কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন প্রসেস কিংবা যারা ফ্যামিলি রিউনিফিকেশন, বাবা মা দাদা দাদি যাদেরকে আমরা স্পন্সর করে আনতে চাই, সুপার ভিসা আসতে চাই, এইসব প্রসেস করার দিকে সেখানে তাদের কাজ। কিন্তু এখন তাদের ফোকাসটা ওই দিকে আর নাই, ফোকাসটা হচ্ছে বর্ডারকে টাইট করে রাখা এবং ইমিগ্রেশন লকে এনফোর্সমেন্ট করা, অর্থাৎ ডিপোর্টেশন কিংবা অন্যান্য যেসব এক্সিকিউটিভ কাজ আছে সেগুলোর দিকে বেশি প্রায়োরিটি দেওয়া। এখন যদি যেই ফোর্সটা, এক হচ্ছে আপনি লোকবল কমিয়ে ফেলছেন, তারপরে যে লোকবলটা আছে তাদেরকে প্রায়োরিটি করে দিচ্ছেন বর্ডার এবং ইমিগ্রেশন ল এনফোর্সমেন্ট, তাহলে আমরা যারা মানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইনক্লুডিং বাংলাদেশ যারা ভিজিটার ভিসার জন্য, সুপার ভিসার জন্য কিংবা নানা ইমিগ্রেশন প্রসেসে যারা অ্যাপ্লাই করবে তাদের কি হবে? কিংবা যেসব রিফিউজি অ্যাপ্লিকেশন এখনও কানাডায় একেবারে বিশাল একটা ব্যাকলগ হয়ে আছে সেগুলো কি হবে? আমি বেশ কিছু এক্সপার্টদের কথাবার্তা শুনছিলাম, অনেকের সঙ্গে কথাও বলেছি এই বিষয়গুলো নিয়ে যে তারা কি ভাবছে কানাডিয়ান গভর্নমেন্টের কিংবা কানাডিয়ান এক্সপার্টরা সবাই কিন্তু এই আশঙ্কাটাই করছে যে আসলে এই মানে জব কাটের কারণে, মানে ইমিগ্রেশনের ফোকাস চেঞ্জের কারণে আসলে টোটাল ইমিগ্রেশন প্রসেসটাই স্লো হয়ে যাবে। সুপার ভিসার অ্যাপ্লিকেশন প্রসেসের সময় লাগবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিংবা ভিজিটার ভিসার, এই সব কিছুই হয়তো স্লো ডাউন হয়ে যাবে, স্কিল ক্যাটাগরির অ্যাপ্লিকেশন প্রসেসে স্লো হয়ে যাবে এবং সব ইমিগ্রেশনটাই স্লো হয়ে যাবে। এবং এই যে স্লো হয়ে যাবে সেটা কি ইমিগ্রেশন মিনিস্ট্রি কিংবা কানাডা গভর্নমেন্টকে তারা জানে না? তারা জানে। আমি যে মেমোটির কথা উল্লেখ করেছি দর্শক, যে যেই একটি মেমো সার্কুলেট করা হয়েছে ডিপার্টমেন্টে, সেই মেমোতে কিন্তু একটা উল্লেখ করা হয়েছে যে তাদের টার্গেট হচ্ছে ভবিষ্যতে ইমিগ্রেশন একটা smaller immigration office in the future, অর্থাৎ ইমিগ্রেশন মন্ত্রণালয়টাকে ছোট করে ফেলা, তাদের অফিস ছোট করে ফেলা, লোকবল কমিয়ে আনা। তার মানে হচ্ছে ইমিগ্রেশন থেকে কানাডার প্রায়োরিটিটা সরিয়ে নেওয়া। তার মানে কি যে কানাডাকে অভিবাসীদের দেশ বলা হয়, ইমিগ্রেন্টদের দেশ বলা হয়, সেই কানাডা কি ইমিগ্রেশন প্রসেসটাকে স্থিমিত করে দেবে, ছোট করে দেবে, স্থবির করে দেবে? যে মেমোটি সার্কুলেট করা হয়েছে, সেই মেমোর এই লাইনটি যে smaller office in the future, ভবিষ্যতের ছোট্ট ডিপার্টমেন্ট, ভবিষ্যতে ছোট্ট কার্যক্রম, সীমিত কার্যক্রম, এরকম একটি টার্গেট নিয়েই এই জনবল ছাঁটাইয়ের কাজ শুরু হয়েছে, সেটি কিন্তু সেই ইঙ্গিত দেয় যে কানাডা ভবিষ্যতে তার ইমিগ্রেশনটাকে লেস প্রায়োরিটিতে নিয়ে যেতে পারে। এখন ধরেন প্রশ্ন উঠতে পারে যে পিয়েরে পোলিয়েভ তিনি হয়তো আগামী নির্বাচনে প্রাইম মিনিস্টার হয়ে আসবেন, তিনি কি এই পলিসি, এই সিদ্ধান্তে তিনি কি বহাল রাখবেন এই সিদ্ধান্তটি? আমি আজকেই দেখলাম যে আমি আপনাদের সঙ্গে কথা বলবো ভেবে পিয়েরে পোলিয়েভের সাম্প্রতিক বক্তব্যগুলো আবার একটু চেক করছিলাম। দেখলাম যে তিনি আসলে আজকেই ঠিক এই বিষয়ে না, কিন্তু অন্য আরেকটি বিষয়ে কথা বলতে গিয়ে একটা ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়েছিল যে ফেডারেল ওয়ার্কফোর্স নিয়ে, এবং তিনি বলেছেন যে তিনি যখন প্রাইম মিনিস্টার হবেন, তিনি প্রাইম মিনিস্টার হলে এই যে ফেডারেল ওয়ার্ক ফোর্সটা বর্তমানে আছে সেটাকে তিনি কমিয়ে ফেলবেন, এবং কেউ যদি বাড়িতে বসে কাজ করতে চায়, home from work, he don't mind, কিংবা অন্য কোনো ব্যবস্থা যদি করা লাগে সেটাও তিনি করতে রাজি আছেন। কিন্তু তিনি মনে করেন যে ফেডারেল পাবলিক সার্ভিসে, সরকারি চাকরিতে কানাডাতে যে পরিমাণ লোক আছে এত লোক থাকার কোনো দরকার নাই। দর্শক, একটা হিসাব এরকম আছে যে 2024 সাল পর্যন্ত 3,67,772 জন টোটাল গভর্নমেন্ট সার্ভিসে, পাবলিক সার্ভিসে কর্মরত আছে, পার্মানেন্ট, টেম্পোরারি সব কিছু মিলিয়ে। 2015 সালে এই সংখ্যাটা ছিল 2,57,034 জন। লিবারেল গভর্নমেন্টের জাস্টিন ট্রুডোর এই 15 বছরে সেই 2,57,000 থেকে সেটি 3,67,772-এ এসে দাঁড়িয়েছে। এবং পিয়েরে পোলিয়াভ ঠিক এই কথাটাই বলছেন যে জাস্টিন ট্রুডোর এই 15 বছরের এই সময়টায় এই সংখ্যাটা বেড়েছে। এবং পিয়েরে পোলিয়েভ এই কথাটাই বলছেন যে জাস্টিন ট্রুডো আসলে তার 15 বছরের শাসন আমলে মানে ঠিক without any justification, without any rationale, প্রয়োজন আছে কি নাই অত কিছু বিচার বিবেচনা না করেই তিনি পাবলিক সার্ভিসে, সরকারি চাকরিতে লোক সংখ্যা কেবল বাড়িয়ে গেছেন, যার কারণে 2015 সালে জাস্টিন ট্রুডো যখন ক্ষমতা গ্রহণ করেছেন সেই সময় থেকে 2024 সালের এই সময় পর্যন্ত 2,57,000 থেকে 3,67,772 জন এই জনবল দাঁড়িয়েছে সরকারি টোটাল পাবলিক সার্ভিসে। ফলে তার নজর হচ্ছে আসলে আরও বেশি কমিয়ে ফেলা। সো ঠিক আবার আমরা যদি ইমিগ্রেশনে ফিরে আসি, ধারণা করা হচ্ছে ভবিষ্যতে কানাডার ইমিগ্রেশন কার্যক্রম আরও স্তিমিত হয়ে আসবে, যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছেন যে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টটাকে একটা স্মলার অফিস করে ফেলবেন। ফলে আমরা ভাবতে পারি ভবিষ্যতে ইমিগ্রেন্টদের দেশ কানাডা ইমিগ্রেশনটাকে আসলে আস্তে আস্তে মানে সংকুচিত করে ফেলবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।